সবজির দাম একদম কম। এখন আমার দৃষ্টিতে সবজি গোনা রাইখা দিয়ে মানে শুকাই রেখে পরবর্তীতে কিন্তু সবজির দাম বাড়বো।
আমাদের যে গ্রাম আছে করলা বুনি আমরা যদি কোন 100 টাকা সার লাগে না, এত পুষ্টিকর খাদ্য বাড়ি হয়েছে চালাসরাই।
আচ্ছা, আপনি এই ব্যবসাটা করে আপনি মানে কতটুকু স্বাবলম্বী হয়েছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
Hello guys, welcome back to my another new video. এই মুহূর্তে আমি রয়েছি সখীপুর থানার অন্তর্গত কাকড়াজান ইউনিয়নের ঠিক কাকড়াজান গ্রামে। আমার পেছনে আপনারা যে একটি গ্রামীণ হাট দেখতে পাচ্ছেন, এই হাটটি হচ্ছে কাকড়াজানের হাট। বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে এখনো ফরমালিন মুক্ত বিভিন্ন রকমের শাকসবজি পাওয়া যায়। আজকে তারই একটি উদাহরণ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দিতে যাচ্ছি। সেই সাথে সেগুলোর দাম কেমন হয়ে থাকে গ্রাম অঞ্চলে আমি তারও একটি আপডেট দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটি শাক, আমি একটু শাক যিনি নিয়ে আসছেন ওনার সাথে কথা বলবো। আপনি নিয়ে আসছেন? ও, এই শাকটা কি একটু বলতে পারবেন? এটা কি শাক?
বাচ্চা শাক।
এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় এটাকে ভাইত্তা শাক বলে। এটি খেতে খুবই সুস্বাদু, একদম ফরমালিন মুক্ত, খেতে থেকে উঠে নিয়ে আসা হয়েছে, যেখানে কোনো সার অন্যরকম কোনো কিছু ব্যবহার করা হয়নি। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি আইটেম রয়েছে, সেটি হচ্ছে যে কফি আর কি। আমাদের এলাকায় এটিকে গুলকপি বা উলকপি অনেকেই বলে থাকেন। দাম কেমন?
50 টাকা।
চারটা 50 টাকা। আহ, ধনিয়া পাতা, এটা কি মানে হাইব্রিড জাতের? Made in Bangladesh. এটা কত করে বিক্রি করতেছেন? এই একটা 10 টাকা। আচ্ছা, যদি কেউ তিনটা নেয়? আচ্ছা, তিনটা 20 টাকা, 20 টাকা এই তো। আচ্ছা, দেখুন বন্ধুরা, একদম গ্রামের টাটকা সবজি। আর এটি হচ্ছে সজ, ধনিয়া সজের যে পাতাটি রয়েছে সেটি তিনটা 20 টাকায়। সিম, আজকে সিম কত করে বিক্রি করতেছেন? 80 টাকা কেজি সিম। দেখুন বন্ধুরা, একদম দেশি সিম যেটা, একদম কালো জাতের সেটা। আর এই পাশে বেগুন থেকে শুরু করে আর ওই যে সিম, এটা কত বিক্রি করতেছেন?
এইটা 60 টাকা।
60। আর এই আলুটা?
আলু রং দিন পড়ে গেছে তো এটা 40-50 বছর লাগবে, আবার 60 টাকা বড়টা।
আচ্ছা আচ্ছা। আর এই পাশে দেখতে পাচ্ছি এইটা কি? এটা মূলত কি আলু? এটা কত করে? এটা কত করে? আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটি ভিন্ন জাতের আলু। এটি হচ্ছে গাছের উপরে থাকে। মূলত আমরা তো সব সময় দেখে থাকি যে আলু মাটির নিচে হয়, কিন্তু এটি গাছের উপরে হয়। এটি 60 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। গ্রামের হাটে আমাদের টাঙ্গাইলে চাপড়ি খুবই বিখ্যাত। বর্তমানে চাপড়িটা অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আর সাথে যে রয়েছে পরিচয় করে দিচ্ছি, এটিভি বাংলা নিউজের কর্ণধার নাহিদ খান। ওকে নিয়ে আসছি হচ্ছে মূলত হাটে একটু ঘুরতে। আমরা চাপড়ি খাচ্ছি, ধনে পাতা, তারপরে হচ্ছে তিসি বাটা, এই সমস্ত উপকরণ দিয়ে খুবই সুস্বাদু। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শাক কেনা হলো।
এটা কি শাক বলে কাকা?
নয়টা বাটা শাক বলে।
লেড়া শাক। আচ্ছা, ওই যে বিক্রি করলেন চারটা নিয়ে গেল, কয় টাকা?
20 টাকা।
চারটা 20 টাকা। আমাদের দৈনন্দিন জীবনে শাক সবজি এটির ভূমিকা অন্যতম। তার মধ্যে শাক হচ্ছে আরো বেশি গুরুত্বপূর্ণ একটি জিনিস। যেখানে দেখুন এই এক আটি শাক ওনারা বিক্রি করতেছে হচ্ছে 5 টাকা করে।
5 টাকা।
20 টাকায় আপনি 4 আটি শাক পেয়ে যাচ্ছেন এই কাকড়াজানের হাটে, তাও আবার কোনো প্রকার ফরমালিন মুক্ত। আচ্ছা কাকা, আপনি শাক এগুলো কোথা থেকে নিয়ে আসছেন?
এই আমলাতুল।
আপনার বাসা আওলাতুল। এগুলো কি আপনি খেতে আবাদ করছেন নাকি কোন একটা জায়গায় হয়েছে আপনি নিয়ে আসছেন?
না, এটা এলকাই জ্বালায়, এলকাই জ্বালায় খেতে বুনছি, গোটা হওয়া হয়েছে না, গোটা হাজার না খেয়ে দিছে না।
একলাই? আচ্ছা, তার মানে এইগুলোর জন্য আলাদা কোনো পরিচর্যা আপনি করেন নাই?
না, আলাদা করবো যদি আবার না জ্বালায় তাহলে খেত যায় পা আল্লাহ কোথা দেয় হতে হেটা যদি না এটা, এটা যদি না এটা, এই পর্দায় থাকে আর কি।
আচ্ছা দেখুন বন্ধুরা, এখানে যে শাকগুলো দেখতে পেলেন একদমই হচ্ছে পরিচর্যার বাহিরের, এগুলা মানে হচ্ছে আপনা আপনি হয়েছে, তার মানে কি একদম ন্যাচারাল। আর এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে মূলা রয়েছে। আমার এক চাচা নিয়ে আসছে মূলা। চাচার সাথে একটু কথা বলি। চাচা, বাসা কোথায় আপনার?
বাসা তো এরই তো সবাই, হ্যাঁ, চলাচল করে কয়।
চালা সরাই না? ও, আপনি নিজে আর কি ই করছেন না, আবাদ করছেন?
হ্যাঁ, আবাদ করছি। হ্যাঁ হ্যাঁ,
তো এগুলা কত করে বিক্রি করতেছেন?
20-25 টাকা আটি।
আটিতে কয়টা আছে? ও, চারটা, মানে 4 টাকা 20 টাকা বা 25 টাকা এরকম রেটে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, 20 হতে 25 টাকা করে দেয় আর কি। হ্যাঁ,
বন্ধুগণ, আমি আপনাদেরকে শুধু একটি মেসেজ দিতে যাচ্ছি, সেটি হচ্ছে যে এখানে যাই দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যা রয়েছে সবকিছু একদম নিজেরা আবাদ করেছে, নিজেরাও খায় এবং মানুষদেরকেও খাওয়ায়। খুবই কম রেটে এত সুন্দর শাকসবজি পাওয়াটা একটু বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে একটু কঠিন। একদম গ্রামের লাল শাক, কোনো প্রকার মেডিসিন ছাড়া, হয়তো একটু যে জৈব সার ব্যবহার করা হয়েছে এগুলাতে, যেগুলো গোবর দিয়ে বানানো হয়। 3 আটি 20 টাকা। আচ্ছা, আপনি এত দোকান থাকতে এই হাটে এই দোকানে কেন আসলেন?
মানে কপিটা অনেক ভালো, যদি ঘুরে দেখলাম কপিটা ভালো আছে। গেছে হাটে আউলেত বাজারে 10 টাকা পিস বেচছে, এই হাজার একটু হালকা বেশি, ওটা কোনো সমস্যা না। সবজির দাম একদম কম। এখন আমার দৃষ্টিতে সবজি গোনা রাইখা দিয়ে মানে শুকাই রেখে পরবর্তীতে কিন্তু সবজির দাম বাড়বো। এই সিজন ছাড়া কিন্তু সবজি রাখা যায়, সিস্টেম করে শুকাইলে রাখা যায়, জানি অনেক চিপসের সাথে এর সাথে দেয়, রাখা উচিত সবারই। দাম কম একদম 10 টাকা পিস।
আচ্ছা, এই হাটে যে আপনি মোটামুটি ঘুরলেন, তাতে এই হাটে যে সবজিগুলো দেখতে পেলেন সেগুলাতে কি কেমিক্যাল দেওয়া রয়েছে কিনা বা কতটুকু অর্গানিক একটু বলতেন যদি।
না, এই হাটে কেমিক্যাল না বিদায় আমরা নদী পার হয়ে বাস পার হয়ে এই হাটে কেনাকাটা করার জন্য মাঝে মাঝে আসি। ফরমালিন মুক্ত হয় যে এই এলাকার মানুষে বিক্রি করার জন্য আসে, মাথায় করে নিয়ে আসলে আমি নিজেও দেখছি, আপনিও নিজেই দেখছেন।
আপনার এই মূলা এবং ধনেপাতার বিশেষত্ব কি?
খুবই নিজে আবাদ করছি, সবচাইতে অত্যন্ত ভিটামিন।
অথেন্টিক।
এটা নিজে কোনো সার দেয় নেই, কোনো মেডিসিন নেই, সবচাইতে ভালো জিনিস,
আচ্ছা, একদম সার মেডিসিন ছাড়াই আপনি আবাদ করছেন।
সার মেডিসিন ছাড়া। আর আমাদের যে গ্রাম আছে করলা বুনি আমরা, যদি কোন 100 টাকা সার লাগে না, এত পুষ্টিকর খাদ্য বাড়ি হয়েছে চালাসরাই
আচ্ছা আচ্ছা, মানে চালা সরাই যে করলাগুলো আবাদ করা হয় সেগুলো সার টার ছাড়া একদম খুব সুন্দর হয়।
একদম একবারে নদীর বারদা।
চাচা, আপনার দোকানে কি কি মশলা আছে?
সস আছে, তিল আছে, আপনার হলদির ফাঁকি আছে, মহিষ আছে।
আচ্ছা, এগুলা কি সব আপনি নিজে কিনে নিজে হাতে ভাঙাইছেন?
হ্যাঁ, নিজে ভাঙাইছে, হ্যাঁ, নিজে ভাঙাই। হ্যাঁ
এটাতে 4 ধরনের মশলা আছে। কি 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 মশলা এগুলা?
হ্যাঁ, একটা আছে গোটা সস, যাই থস, যাই থস মিঠা সস কয় কয়, যাই থস, আমধনি সস, তাতে আপনার তেজপাতা বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 400 টাকা সের হলুদ কেজি।
হলুদ 400 টাকা কেজি, আর মরিচ,
মরিচ বেচতেছি 520 টাকা, 500 টাকা।
আর এই যে যেটা মিক্সার বলতেন এটা এটা এটা।
এটা বেচতেছি আপনার 90 টাকা পোয়া, 380, 360 টাকা সের।
আচ্ছা, এবার এই পাশে যে তিল দেখতে পেলাম, তিল এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
ওটা আপনার 40 টাকা পোয়া বেশি, 50 টাকা পোয়া বেশি, যা খাতে বেতন যায়।
এই হাট থেকে আপনি কি কি কিনলেন?
এই মাছ কিনছি ভাই, রুই মাছ, তারপরে ধনের পাতা কিনছি, কফি, তারপরে এমনি আর কি মূলা, তারপরে সিম, এই সবজি আর কি।
আচ্ছা, আপনি যে এই যে জিনিসপত্রগুলো কিনলেন, এগুলো এখানে আপনার কাছে কেমন দাম মনে হয়?
জি
বাংলাদেশে তো মোটামুটি সব জিনিসের এখন দাম অনেক বৃদ্ধি, তো এই হাটটাতে দাম কেমন মনে হয়েছে আপনার কাছে?
ইনশাল্লাহ এখন মোটামুটি কমের দিকেই, আগে একটু দাম বেশি ছিল, এখন মোটামুটি কমের দিকে আসছে। শীতের সিজন আসছে, সবজি ভালো ভালো পাওয়া যাচ্ছে আর কি। এখন নতুন নতুন সবজি আসছে, মূলা, কফি, এগুলো খুব সুন্দর দেখতে।
আচ্ছা, এই হাটে যে আপনি সবজিগুলা পাইলেন, সেই সবজিগুলা কি একটু ফরমালিনের বাইরে আছে কিনা, নাকি ফরমালিন দিয়ে এখানে আবাদ করা হয়?
এখন তো সার বিষ সবাই দেয়, ফরমালিন মুক্ত। এখন মোটামুটি আশেপাশের এলাকা থেকে আসে তো এগুলো ফরমালিন মুক্ত ইনশাল্লাহ।
ছোট সময় থেকে বাপ চাচাদের সাথে হাটে যেতাম। হাটে গিয়ে আমাদের লক্ষ্যই থাকতো একটা, খেতে হবে। কি খাবো? সেখানে হচ্ছে জিলাপি, তারপরে হচ্ছে গজা, কলা, এগুলাই থাকতো হচ্ছে আমাদের পছন্দের তালিকায় প্রথমে থাকতো। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুস্বাদু জিলাপি। আর জিলাপি যে বিক্রি করতেছে ছোট ভাই পরিচিত। এখানে আমরা দাম জানবো। এই গজা কত করে?
গজা 180 টাকা কেজি, জিলাপি 160 টাকা।
আচ্ছা, আর এই জিলাপি? এখানে কাটা গজা রয়েছে, আরো রয়েছে, এটাকে কি বলে, নিমকি না?
নিমকি, নিমকি।
আচ্ছা, নিমকি রয়েছে, আরো রয়েছে খুবই সুস্বাদু বাদাম, স্পেশাল বাদাম। আমরা বন্ধুরা এই অঞ্চলটিতে আসলে এই দোকানের বাদাম আমরা সবাই খাই। আচ্ছা, আমাদের এই অঞ্চলে আপনি এই ব্যবসাটা করে আপনি মানে কতটুকু স্বাবলম্বী হয়েছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আসলে আমি বাদামগুলো এগুলা হাতে বাইসা পরে ভাজি, যার কারণে বাদামটা ভালো, পচা বাইরেই না।
আচ্ছা
আপনারা দেখেন সব দুই বিচিওয়ালা বাদাম।
আচ্ছা,
বাড়িতে আমরা বাদামগুলো বাছি, বাছার পরে ভাজি, তারপরে ওই বাজারে বিক্রি করি, মরিচা বাজারে এবং কাকড়াজান বাজারে।
বাদামের কেজি কত করে বিক্রি করতেছেন?
কেজি আসলে বাদামের দাম অন্য অন্য জায়গায় একটু কম, কিন্তু পরিমাণে আমরা একটু বেশি নেই, কারণ বাদামগুলো খুব ভালো। এই বাদামটা দেখেন আপনি, একটু বাদামের দিকে একটু ক্যামেরাটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এর জন্য একটু বেশি বেশি আর কি, 70 টাকা পোয়া এরকম বিক্রি করি। আবার পাইকারি নিলে আবার একটু কমে বেশি আর কি।
একটি হাটের সবচাইতে গুরুত্বপূর্ণ যে জিনিসটি রয়েছে, মানে পণ্যটি রয়েছে, সেটি হচ্ছে মাছ। কারণ আমরা মাছে ভাতে বাঙালি, সেই মাছটাই যদি আমরা না কিনতে পারি মন মতো এবং ভালো, তাহলে কি আর হয়। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে মাছগুলো রয়েছে, এগুলো একদম নদীর টাটকা মাছ।
হ্যাঁ নতুন।
বংশাই নদীর মাছ। আচ্ছা, এগুলো ভাগা কত করে বিক্রি করতেছেন?
200 দাদা, 200।
আচ্ছা, 200 টাকা করে আর কি এক ভাগ। আচ্ছা, এখানে কি কি মাছ রয়েছে? ট্যাংরা, পুঁটি সহ আরো বিভিন্ন রকমের আর কি নদীর মাছ রয়েছে, যেগুলো খুবই সুস্বাদু এবং টাটকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম তাজা মাছগুলো রয়েছে। এই মাছটাকে আমাদের টাঙ্গাইলে টাকি মাছ বলা হয় মূলত, বা কেউ কেউ এটিকে শয়তান মাছও বলে। তো এগুলো হচ্ছে এখানে দেখেন একদম অর্গানিক, কোনো প্রকার চাষের না। এটি হচ্ছে একদম বিল থেকে টাটকা মেরে নিয়ে আসা হয়েছে। এখানে আরো এই ধরনের মাছ ছাড়া পুকুরের চাষের মাছও রয়েছে, যদি আপনারা চান এখানে সেগুলো নিতে পারবেন। এখানে দেখাচ্ছি বন্ধুরা। এই কত করে বিক্রি করলেন এটা?
এটা 250 টাকা সারা দিন বেচলাম।
250 টাকা করে।
হ্যাঁ, ওটা 200 থেকে 150 পর্যন্ত।
আর সিলভার কত করে বিক্রি করলেন? সখীপুরের কাকড়াজান গ্রাম থেকে, কাকড়াজানের হাট থেকে আজকে আমি আপনাদেরকে কিছু সবজি সহ একটি প্রত্যন্ত অঞ্চলের হাটের বিভিন্ন পণ্যের ভিডিও দেখাতে চেষ্টা করেছি, সেই সাথে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য চেষ্টা করেছি। এই হাটটি সপ্তাহের প্রতি রবিবার এবং বৃহস্পতিবারে অনুষ্ঠিত হয়। আপনারা যারা ফরমালিন মুক্ত টাটকা সবজি থেকে শুরু করে বিভিন্ন পণ্য কিনতে চান তারা চলে আসতে পারেন এই হাটটিতে। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে আবারও কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।